সিগারেটের নেশা, তেমন কিন্তু কীটনাশক ব্যবহার করার নেশা। দোকানদার বলতেছে একটা কীটনাশক দিলেই হবে, কিন্তু কৃষক রাজি না, ও তিনটা নেবে, একসাথে মিশাই দিবে। কি পরিমাণ আমরা ক্ষতি করতেছি নিজেদের, এটা কিন্তু আসলে কল্পনারও বাইরে। এখন দেখা গেছে বর্তমানে জরিপে প্রায় ফিফটি পার্সেন্ট কৃষক ক্যান্সারে আক্রান্ত। যেটা আমরা যে ক্যান্সারে আক্রান্ত হচ্ছি, আমাদের পরিবার আক্রান্ত হচ্ছে, সেটা কিন্তু আমরা নিজেরা দায়ী। নিজে সকালবেলা বীজ দিচ্ছেন, বিকালবেলা ওই বেগুন রান্না করে খাওয়াচ্ছেন সন্তানকে। এটা চরম অন্যায় করতেছেন আপনি, কিন্তু আপনার পরিবারের প্রতি অন্যায় করতেছেন। মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে, এখানে মনে হয় বেশিরভাগই মুসলিম, আমাদের যে ইমানি দায়িত্ব, অন্তত আমি বলবো যে নিজেদের পারিবারিক চাহিদা, আপনি যে সবজির বাগানটা করবেন সেটাই নিরাপদ করেন। আপনার হাতের কাছে যা আছে, আপনার সবারই গরু আছে, একটা আটটা গরুর গোবর লাগবে, আর কিছু লাগবে না, আপনি শুধু ওইটুকু করেন। যদি দুই শতক জমি আবাদ করতে পারেন, আপনার যে বার্ষিক সবজির চাহিদাটা সেটা কিন্তু পূরণ হবে। সবাই যদি আপন আপন খাবারটা রাসায়নিক মুক্ত করতে পারে, আলহামদুলিল্লাহ আমাদের রোগের জন্য যে চিকিৎসা ব্যয় হচ্ছে এটা অনেকাংশে কমে যাবে। বড় বড় রোগ আজকে হচ্ছে কেন, ক্যান্সার কেন হচ্ছে, ডায়াবেটিস, এমন কোনো বাড়ি নাই যেখানে কিন্তু ডায়াবেটিস রোগী নাই। এটার পিছনে বড় কারণ আমাদের মানে খাদ্যাভ্যাস, আমাদের চাষ ব্যবস্থা। আমরা দিনকে দিন রাসায়নিক সার বাড়াচ্ছি, রাসায়নিক সার বাড়াইতে বাড়াইতে জমির মান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।